এক বাদশার কারো কথাই পছন্দ হতো না। তখন সে বাদশা ঘোষণা করল, আজ থেকে যার কথাই আমার পছন্দ হবে তাকে আমি একশত স্বর্ণমুদ্রা উপহার দিব। বাদশার এ কথা শুনে অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বাদশার কাছে এসে অনেক সুন্দর সুন্দর কথা বলল, কিন্তু কারো কথাই বাদশার পছন্দ হল না। একদিন সেই বাদশা ঘুরতে বের হলেন। পথে তিনি দেখলেন এক বৃদ্ধা মহিলা তালগাছ রোপণ করছেন। এই দৃশ্য দেখে বাদশা বৃদ্ধা মহিলাকে বললেন, আপনি তো আর বেশি দিন বেঁচে থাকবেন না, হয়তো আর কয়েক বছর। এই তালগাছ রোপণ করে তো আপনি তালের ফল খেতে পারবেন না, তাহলে এত কষ্ট করে তালগাছ রোপণ করার লাভটা কি? তখন সেই বৃদ্ধা মহিলা বললেন, আজ আমরা যে তাল খাচ্ছি এবং তালের পিঠা বানিয়ে খাচ্ছি, তা তো আমাদের পূর্বপুরুষেরা রোপণ করে গিয়েছিলেন। এখন আমি রোপণ করছি, আমার সন্তানরা খাবে। বৃদ্ধা মহিলার এই কথাটা শুনে বাদশা অনেক খুশি হলেন। বাদশা হুকুম দিলেন, এই বৃদ্ধা মহিলাটাকে একশত স্বর্ণমুদ্রা দিয়ে দাও। বাদশার কথা অনুযায়ী বৃদ্ধা মহিলাকে একশত স্বর্ণমুদ্রা দেওয়া হল। তখন সেই বৃদ্ধা মহিলা হাসতে শুরু করলেন। বাদশা জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি হাসছেন কেন? বৃদ্ধা মহিলা বললেন, তালগাছের ফল তো অনেক বছর পরে দেওয়ার কথা ছিল, কিন্তু আমার তালগাছের ফল তো আমি এখনই পেয়ে গেলাম। বৃদ্ধা মহিলার এ কথাটাও বাদশা শুনে খুব খুশি হলেন। বাদশা বললেন, এই মহিলাটাকে আবার একশত স্বর্ণমুদ্রা দিয়ে দাও। বৃদ্ধা মহিলা আবারও হাসতে লাগলেন। বাদশা বললেন, কি ব্যাপার, আপনি এখন আবার হাসছেন কেন? বৃদ্ধা মহিলা বললেন, মহামান্য বাদশা, তালগাছ তো পুরো বছরের মধ্যে একবার তাল দেয়, আর আমার তালগাছ ইতিমধ্যে দুইবার তাল দিয়ে দিয়েছে। বৃদ্ধা মহিলার এই কথাটিও বাদশা শুনে আরও বেশি খুশি হলেন এবং পছন্দ করলেন। তখন বাদশা ঘোষণা করলেন, এই মহিলাটাকে আবারও একশত স্বর্ণমুদ্রা দিয়ে দাও। এই হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে বাদশা সেখান থেকে চলে গেলেন। তখন মন্ত্রী জিজ্ঞাসা করলেন, বাদশা, আপনি বৃদ্ধা মহিলার কাছ থেকে চলে আসলেন কেন? বাদশা বললেন, আর একটু সময় যদি আমি ওই মহিলাটার কাছে থাকতাম, তাহলে আমার সমস্ত খাজানা শেষ হয়ে যেত। তবুও সে বৃদ্ধা মহিলার জ্ঞানপূর্ণ কথা শেষ হতো না।
বন্ধুরা, এই ছোট্ট গল্পটি থেকে আমরা একটি বড় শিক্ষা পাই। ভালো মানুষরা নিজের জন্য নয়, অন্যের উপকারের জন্য কাজ করে। আজ আমরা যা রোপণ করি তা হয়তো আমরা না, ভবিষ্যৎ প্রজন্ম উপভোগ করবে।
তাই আমরা এমন কাজ করি যার ফল থেকে মানুষ উপকৃত হবে, যার কারণে সমাজ উপকৃত হবে। কারণ নিয়ত যদি ভালো হয়, আল্লাহ তোমার জীবনের নেক উদ্দেশ্য পূরণ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।